আসসালামু আলাইকুম। মার্কেট আপডেটে যদি বলতে চাই, 11টা 16 বাজে, 1 ঘন্টা 16 মিনিট হলো। 192 কোটি টাকার লেনদেন, 158টা ডিক্লাইন আর 170টা অ্যাডভান্স। তো মার্কেট আসলে সকালে শুরুই করছে মাইনাস দিয়ে, এরপর প্লাস হলো, আবার মাইনাস, আবার প্লাস, এখন আবার মাইনাস চলতেছে। দিন শেষে আশা করি হয়তো প্লাস থাকতে পারে, থাকলেও খুব বেশি প্লাস থাকবে না। আর যদি মাইনাস থাকে তাহলে সেটা তো ভিন্ন বিষয়। ভলিউম খুব কম, যেটা আসলে গতকালকে যে পরিমাণ ভলিউম হয়েছে তার আশেপাশে দিয়েও এখন 1 ঘন্টার ভিতরে সেটা হয় নাই। ভলিউম বাড়তে হবে, বিকেল দিকে আশা করি ভলিউমের পরিমাণ আরও অনেক বাড়বে। দিন শেষে মার্কেট প্লাস থাকুক এটাই আশা করি। আর এই মুহূর্তে যদি দেখি, এই মুহূর্তে টপে কোন শেয়ারগুলো আছে, টপে আছে একটা মিউচুয়াল ফান্ড আছে, United Insurance, oil, NRBC bank, Aman feed, এগুলা কিন্তু সবগুলোই 3-4% করে আছে, খুব বেশি কোনোটাই নাই। শুধু এই শেয়ারটাই হল্টেড যেটা আছে এটাই আইসিবি এমপ্লয়ি প্রভিডেন্ট ওয়ান, এটাই মূলত আছে। তাও হঠাৎ করে আসছে শেয়ারটা, এটা আসলে বলার অপেক্ষা রাখে না। আর লুজারে যদি দেখি, লুজারে তো সবই দেখতেছি আছে, কোনোটাই বাদ নাই। বেক্সিমকো শাইন পুকুর তো থাকবেই, যেহেতু বস ভিতরে আছেন। ভ্যালুতে যদি আসে, ভ্যালুতে GP, BRAC bank, Robi, IFIC bank, Orion Pharma. Orion Pharma কালকে একটা ফেক ট্রেড করছে, এই জিনিসগুলো আসলে ধরতে হবে। কালকে ফেক ট্রেড করে বসে আছে, আজকে আবার উল্টে সাইডে হল্টেড করে রাখছে। হ্যাঁ, ওরিয়ন ফার্মা, এই ওরিয়ন ফার্মার ব্যাপারে এগুলোর এই শেয়ারগুলো এইভাবেই আসলে মানুষকে ধোকা দেয়। এগুলো এই বিষয়গুলো, এই যে এখন 7,43,000 শেয়ার, অথচ কালকে বিশাল এক কী বলে ভলিউম হয়েছে, প্রায় কী বলে 41 লাখ ভলিউম হয়েছে, 41,31,000। এগুলো বন্ধ করতে হবে, এগুলো বন্ধ না করলে হবে না। ভলিউমে যদি দেখি IFIC bank, NRBC bank, BRAC bank, Robi bank, আর ট্রেড তো আছেই। যাক, এই মুহূর্তে যেটা আছে মোটামুটি 160টা অ্যাডভান্স, 159টা ডিক্লেয়ার, মানে সমান সমান আর কি, আর 66টা আনচেঞ্জ। তো যেহেতু 200 কোটি টাকার লেনদেন হলো, আর নতুন কমিশন যেহেতু আসছেন, আশা করি উনি ভালো কিছু সিদ্ধান্ত নেবেন মার্কেটের বিষয়ে। উনি কালকে দেখলাম সংবাদ সম্মেলনে বলছেন যে আমি আসলে চাই যে 10 লাখ, যদি 10-15 লাখ যদি এখন বিনিয়োগ করে থাকি, এটাকে কীভাবে 4 বছরে 50 লাখ করা যায় ওটা দেখবো। এগুলো আসলে কয়েকটা জিনিস ওনাকে অবশ্যই হাতে নিতে হবে। এটার মধ্যে এক নাম্বার হচ্ছে ভালো কোম্পানিকে লিস্টেড করা, ভুয়া কোম্পানি আসলে আসলে লিস্টেড না করা, আর এই যে ফেক ট্রেড যেটা আছে এটা বন্ধ করা, কোনোভাবে যাতে এক কোড থেকে আরেক কোডে ট্রান্সফার করতে না পারে ফলসভাবে, সাথে সাথে এগুলো বন্ধ করে দেয় এবং জরিমানা করা, তাহলে হয়তো মার্কেট ভালো থাকবে। আর 18% সার্কিট ব্রেকার যেটা, এটাকে আসলে এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া এবং মার্কেটে টাকার পরিমাণ বাড়ানো। এখন সেটা কিভাবে করবে সেটা ভিন্ন বিষয়, কিন্তু মার্কেটে যদি মানি ফ্লো না আসে, টাকা না আসে, তাহলে মার্কেট কখনো ভালো হবে না। এখন 1 ঘন্টা 20 মিনিটে যদি 200 কোটি টাকার লেনদেন হয় তাহলে তো হবে না, টাকার পরিমাণ বাড়তে হবে। তো দিন শেষে দেখা যাক, দিন শেষে ইনশাল্লাহ আশা করি হয়তো প্লাস থাকতে পারে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।